মোবাইলের সিম কার্ড নিয়ে জারি হচ্ছে এক বিরাট ভয়ঙ্কর নিয়ম। আপনার ফোনেও যদি Jio, Airtel, Vi কিংবা বিএসএনএল সিম কার্ড থেকে থাকে, তাহলে আপনার জন্যেও প্রযোজ্য হবে এই নিয়ম। আর এই নিয়মে বিপদ বাড়তে চলেছে কোম্পানিদের এবং স্বস্তি পাবেন সাধারণ মানুষ। এবার মাত্র 20 টাকায় পুরো 135 দিন চলবে আপনার সিম কার্ড। আজ থেকেই জারি হচ্ছে এই নতুন নিয়ম। তো কিভাবে আপনিও এই নিয়মের সুবিধা পাবেন, আপনার সিম কার্ডও মাত্র 20 টাকায় কিভাবে 135 দিন অ্যাক্টিভ থাকবে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনার কাছে কোন কোম্পানির সিম কার্ড রয়েছে, Jio, Airtel, Vi নাকি বিএসএনএল, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে ট্রাইয়ের সিম কার্ড নিয়ে নতুন নিয়ম, 20 টাকায় 4 মাস অ্যাক্টিভ থাকবে সিম কার্ড। Jio, Airtel, BSNL এবং ভিআই ইউজারদের টেনশন শেষ। তো ট্রাইয়ের নিয়মে এবার বড় স্বস্তি। আসলে অনেক মানুষ রিচার্জ প্ল্যান শেষ হলেই তাদের নম্বরটি রিচার্জ করিয়ে নেন এই ভয়ে যে তাদের নম্বরটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং নম্বরটি অন্য কাউকে ট্রান্সফার করা হতে পারে। যদি আপনি দ্রুত রিচার্জের টেনশন থেকে মুক্তি পেতে চান, তাহলে জানিয়ে রাখি যে TRAI mobile user consumer handbook অনুযায়ী রিচার্জ শেষ হওয়ার পর আপনার সিম কার্ড 90 দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। অর্থাৎ রিচার্জ শেষ হওয়ার প্রায় 3 মাস পর্যন্ত আপনার নম্বর অ্যাক্টিভ থাকবে। ট্রাইয়ের নিয়ম অনুযায়ী যদি আপনার নম্বর 90 দিন পর্যন্ত নিষ্ক্রিয় থাকে এবং এতে 20 টাকার প্রিপেড ব্যালেন্স থাকে, তাহলে কোম্পানি আপনার 20 টাকাকে কেটে 30 দিনের ভ্যালিডিটি বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনার নম্বরটি মোট 120 দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকতে পারে। এইভাবে যদি কেউ সেকেন্ডারি সিম রাখে, তবে তাতে 20 টাকার ব্যালেন্স রাখার পর রিচার্জ শেষ হলে 120 দিন পর্যন্ত সিম কার্ডটি অ্যাক্টিভ রাখা যেতে পারে। ট্রাইয়ের অনুযায়ী এই 120 দিনের পর সিম কার্ড ইউজারদের 15 দিনের সময় দেওয়া হয় তাদের নম্বরটি আবার অ্যাক্টিভেট করার জন্য। তবে যদি কোনো ইউজার এই 15 দিনের মধ্যে তাদের নম্বরটি অ্যাক্টিভেট না করে, তবে তাদের নম্বরটি সম্পূর্ণরূপে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং তারপর সেই নম্বরটি অন্য কোনো ব্যক্তিকে ট্রান্সফার করা হবে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, ভারত সরকারের নতুন নিয়ম অনুসারে এবার যদি আপনি আপনার সিম কার্ডে 120 দিন কোনো রিচার্জ নাও করেন, তাহলেও আপনার সিম কার্ড বন্ধ হবে না। আর আপনার সিম কার্ডে যদি মাত্র 20 টাকা ব্যালেন্স থেকে থাকে, তাহলে 120 দিন নিরবিচ্ছিন্নভাবে আপনি সিম কার্ডের পরিষেবা পাবেন। তারপরেও আপনি রিচার্জ না করেন, আরও অতিরিক্ত 15 দিন সময় দেওয়া হবে আপনাকে, তার মধ্যে অবশ্যই আপনাকে রিচার্জ করাতে হবে। সুতরাং আপনার কাছে এই মুহূর্তে যত কটাই সিম কার্ড থেকে থাকুক না কেন, প্রত্যেকটা সিম কার্ডে আলাদা আলাদা আপনাকে রিচার্জ করতে হবে না অন্তত 135 দিনে। এই নিয়মের ফলে দেশের প্রত্যেক সিম কার্ড ব্যবহারকারী অর্থাৎ মোবাইল ব্যবহারকারী উপকৃত হতে চলেছেন। আপনি এই নিয়মে কতটা খুশি এবং এছাড়াও সিম কার্ড কোম্পানিগুলোকে রিচার্জের দাম কমানো কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.